মা, আমি বেরোচ্ছি। কোথায় যাচ্ছিস? বন্ধুদের সাথে ঘুরতে মা। রাত করে কিন্তু ঘরে ঢোকা চলবে না, দশটার মধ্যে কিন্তু বাড়ি ফিরতে হবে। হ্যাঁ, আর হ্যাঁ মোনা, পৌঁছে ফোন করবি কিন্তু। মা, পৌঁছে তো ফোন করবো ঠিক আছে, কিন্তু মা আজকে কিন্তু ফিরবো না, বন্ধুদের সাথে নাইট স্টে করব। বন্ধুদের সাথে নাইট স্টে? কোনো নাইট স্টে টাইট স্টে হবে না, সোজা বাড়ি আসবি। ও ফো মা, বন্ধুদের সাথে যাচ্ছি তো, তাতে কি হয়েছে? কাল ফিরে আসবো। আমি কিন্তু বলেছি মনা, দেখ এত বন্ধু বন্ধু করিস না, এই বন্ধুই কিন্তু কালপিট হয়ে একদিন দাঁড়াবে। আর হ্যাঁ, কোথায় যাচ্ছিস? ওই যে মা, পাহাড়ে একটা হোমস্টে বুক করেছে সবাই মিলে, আজকে সেখানেই নাইট স্টে করব। আর কে কে যাচ্ছে? ওই যে মা, টিয়া, মৌমিতা, সৌরভ, আশিস, আরো সবাই অনেকে মিলে যাচ্ছি। সবার ফোন নাম্বার দিয়ে যাবি কিন্তু মনা, তোকে না পেলে আমি সবাইকে ফোন করব, আমার চিন্তা হয়। ও ফো মা, বিরক্ত করো না তো যাওয়ার সময়। আমার বন্ধুদেরকে কেন ফোন করবে তুমি বলো তো? কোথায় যাচ্ছিস, কি করছিস, সব কিন্তু আমাকে একটু পরপর ফোন করে কিন্তু জানাবি। দিনকাল কিন্তু দেখ মনা একটুকু ভালো না, আমার কিন্তু ভীষণ চিন্তা হয়, তুই কিন্তু আমাকে সবটাই জানাবি। ঠিক আছে মা, ফোন করব। সবাইকে বিশ্বাস করবি না কিন্তু, দিনকাল একদম ভালো না মনা, কেউ কিছু দিলে খাবি না, বুঝে শুনে রাস্তায় ঠিকভাবে চলবি কিন্তু। ঠিক আছে আমার লক্ষ্মী সোনা মা, আমি আসছি। আরে মেয়ে, তুই এটা কি ড্রেস পরেছিস? একটা ভালো ভদ্র ড্রেস পরে যাবো না। ওহো মা, এই ড্রেসটাতে কি খারাপ আছে তুমি বলো তো? তোমাদের দিন এখন নেই, এখন আমাদের মডার্ন যুগ মা, তোমাদের মতন ওই শাড়ি টাড়ি এখন আর চলে না। এত মুখে মুখে তর্ক করিস না তো, মার সাথে করিস ঠিক আছে, রাস্তায় গিয়ে কিন্তু কারোর সাথে উল্টো পাল্টা কোনো কথা বলবি না, ফাঁকা টোটোতে চড়বি না, ফাঁকা ক্যাবে চড়বি না। আর হ্যাঁ, কেউ যদি কোথাও ডাকে গুটগুট গুটগুট করে আবার চলে যাস না। কত বন্ধু মা, ওগুলো আবার কিন্তু আমি শুনবো না। সবার সাথে যাবি এবং সবার সাথে আসবি, আর ডিটেলস আমাকে ফোন করে করে সম্পূর্ণ জানাবি কোথায় যাচ্ছিস, কি করছিস। ঠিক আছে আমার মিষ্টি সোনা মা, জানাবো। কার মনে কি আছে বল, আমরা কি জানি? মা হওয়া যে কত জ্বালা, যখন তুই মা হবি তখন বুঝতে পারবি। মা, এখন কিন্তু বেশি সেন্টি সেন্টি কথা হয়ে যাচ্ছে কিন্তু। দেখ মোনা, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস কিন্তু, তোর বাবা কিন্তু আবার রাগারাগি করবে না হয় দেরি করে বাড়ি ফিরলে। তোর বাবাকে কিন্তু আমি কিন্তু সামলাতে পারবো না, দশটার মধ্যে কিন্তু বাড়ি ফিরে আসবি। মা আমি যাচ্ছি, বাবাকে কিন্তু ম্যানেজ করার দায়িত্ব তোমার। টাটা। মা হওয়া যে কি জ্বালা, যখন তুই মা হবি তখনই বুঝতে পারবি। মা যা বলে ভালোর জন্যই তো বলে বল। আমার তো একটাই সোনা মা, হারিয়ে গেলে কোথায় পাবো বলতো? সাবধানে যাস মোনা, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস।
তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস মোনা।